ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টম স্থাপিত येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেऽহं শ্রীগুরোঃ শ্রীযুক্তপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাঞ্চ শ্রীরূপं সাজাগ্রतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীं জ্ঞানং ভক্তিং মুক্তিং দাত্রীं গীতা দেবী নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্গীতাসু তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্রীভগবানুবাচ। শ্লোক নাম্বার 25। সক্তাহ কর্মণ্য বিদ্বাংসো যথা কুর্বন্তি ভারত, কুর্যাদ্ বিদ্বাংস্তথা শক্তঃ চিকীর্ষুর্লোকসংগ্রহ। সক্তাহ কর্মণ্য বিদ্বাংসো যথা কুর্বন্তি ভারত, কুর্যাদ্ বিদ্বাংস্তথা শক্তঃ চিকীর্ষুর্লোকসংগ্রহ। সক্তাহ কর্মণ্য বিদ্বাংসো যথা কুর্বন্তি ভারত, কুর্যাদ্ বিদ্বাংস্তথা শক্তঃ লোকসংগ্রহ। এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, হে ভারত, অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে, তেমনি জ্ঞানীরা অনাসক্ত হয়ে মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য কর্ম করেন। গীতা শাস্ত্রমিদং পুণ্যং ইয়ো পঠেৎ প্রয়ত পুমাन् বিষ্ণুপাদমবাপনতি ভয় শোকাদিবর্জিতঃ। গীতাধিয়ানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্মকৃতানি চ। মলিনী মোচনা পুংসান জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসারমলনাশিনী। গীতা সুগীতা কর্তব্য কিম নৌ শাস্ত্র বিস্তরঃ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ্ বিনিয়শ্রিতা। ভারতামৃত সর্বস্বাম বিষ্ণুভক্তাৎ বিনিয়শ্রিতাম গীতা গঙ্গোদকं পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপালনন্দনঃ পার্থ বৎস সুধীভোক্তা দুগ্ধं গীতামৃतं মহৎ। একম শাস্ত্রं দেবকীপুত্র গীতম এক দেব দেবকীপুত্র এব। এক মন্ত্রস্য তস্য নামামি ইয়ানি কর্মাপেকম তস্য দেবস্য সেবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্ত্রহীনাম ক্রিয়াহীনাম ভক্তিহীনম জনার্দন, না যৎপূজিত মায়া দেব পরিপূর্ণাম তস্য মে। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ।